এটা আর দুই হাজার কমাই দিলাম, তিরাশি হাজার, আশি হাজার টাকা দিলাম। এটা
এখানে ব্ল্যাক কালার আছে, এই পাশে কিন্তু ব্লু কালার আছে।
ব্লু কালার আছে, কোনটা লাগবে? দুইটাই চব্বিশের।
এফজেড সিরিজের সর্বশেষ লেটেস্ট ভার্সন হলো এফজেড ভার্সন ফোর, তার উপরে এটা আছে বিএস সেভেনে। পাশে কিন্তু পেয়ে যাবেন নতুন গ্রাফিক্স, এই পাশে কিন্তু পেয়ে যাবেন কমলা সুন্দরী। আজকে ভিডিওতে যারা কিনা মডার্ন খুঁজতেছেন, সারা ঢাকা শহর খুঁজতে কোনো শোরুমে মডার্ন পান নাই, এই ভিডিওতে মিনিমাম আপনাদেরকে আমরা দুই ডজন মনোটন দেখাবো। মনোটন লাভাররা কে কোথায় আছেন? দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আইসা যদি আপনি মনোটন খুঁজে না পান, আজকে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুরের ষাট ফিটে, আমরা আছি the bike life বিডিতে। আমার সাথে কিন্তু অলরেডি বিলাল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই বলতে বলতে তো বছরটা শেষ হয়ে গেল।
হ্যাঁ ইনশাল্লাহ, আর অল্প কিছুদিন তারপরে পঁচিশ সাল আসবে, পঁচিশের মডেল পেয়ে যাবেন, শুরু থেকে পাবেন পাবেন।
ভাই পঁচিশ সালে কি আমরা পঁচিশের বাইক পাবো?
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন।
আমরা সবার আগে দেখতে চাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে ভিডিওতে কি কি বাইক আছে আমরা বিলালের মাধ্যমে এক নজর দেখিয়ে দিই।
এটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল পাশাপাশি আছে এটাও চব্বিশের মডেল। যারা চাচ্ছেন যে মাইলেজ বেশি দরকার তাদের জন্য আছে যে হোন্ডা এসপি এফআই ইঞ্জিন, এদিকে আছে ইগনিটর, ইগনিটর আছে, এদিক দিয়ে আছে সুজুকি মনোটন, এদিক দিয়ে আছে মনোটন, এদিক দিয়ে আছে এসএফ, এইটাও মনোটন, এটাও বাইশের মডেল। এদিকে আছে পালসার নিয়ন, এদিকে আছে মেট্রো প্লাস, এটাও চব্বিশের মডেল। এদিকে আছে টিভিএস স্ট্রাইকার, এইটাও চব্বিশের মডেল। তার পাশাপাশি এস ব্লেড, এটা এবিএস ডাবল এস, এটা চব্বিশের মডেল। টিভিএস রেডার আছে বাইশের মডেল। এদিকে আছে four B two B double disc A B S, এইটাও তেইশের মডেল। এদিকে আছে হলো হোন্ডা হর্নেট, এটা একুশের মডেল। আছে হলো S F F I A B S, এটা হলো একুশের মডেল। পাশাপাশি আছে হলো এস জিক্সার এফআই এবিএস, এইটাও চব্বিশের মডেল। এদিকে আছে হলো version two, F Z version two, এদিকে আছে ভার্সন ফোর, এটা আছে বিএস সেভেন, এদিকে আছে ভার্সন থ্রি, এদিকে আছে ডিলাক্স, ভার্সন থ্রি ডিলাক্স আছে ফোর বি। আর কি গাড়ি লাগবে? সব গাড়ি কিন্তু ইনশাল্লাহ বাইক লাইফ বিডিতে পাবেন।
ফোর বি দিয়ে শুরু করেন না আজকে।
হ্যাঁ ফোর বি, এটা হলো উনিশের মডেল, এটা উনিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশাপাশি আছে হলো এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, এটা হলো বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক। এই গাড়িটা সাতত্রিশশো কিলোমিটার চলা, এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দুই লাখ আটচল্লিশ ডিলাক্স পাচ্ছেন,
হ্যাঁ ডিলাক্স। এদিকে আছে হলো ভার্সন থ্রি, এটা হলো বিএস সিক্স, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ।
হ্যাঁ তার পাশাপাশি হলো ভার্সন ফোর, ভার্সন ফোর এই গাড়িটা বাস চলছে হলো ছয় হাজার কিলোমিটার, ছয় হাজার কিলোমিটার চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এটা কিন্তু বাসন, এটা হলো বিএস সিক্স সেভেন, সরি এটা বিএস সেভেন, এটা হলো আনঅফিসিয়াল গাড়ি, এটা বিএ, এটা হলো সিবিও গাড়ি।
হুম হুম দেখ
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
তার পাশাপাশি আসলে এফজেড ভার্সন টু, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ টাকা।
বরাবর দুই লাখ।
হ্যাঁ, বরাবর দুই লাখ টাকা। এদিকে আসলে Gixxer F I A B S orange colour, আর এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, গাড়িটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা,
আপনি সরাসরি ফার্স্ট মালিক যে কোনো জেলার থেকে হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করলাম, দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা পড়বে।
আটচল্লিশে পাচ্ছেন আপনি FI ABS, কমলা সুন্দরী,
হ্যাঁ, চব্বিশের FI ABS orange colour. তার পাশাপাশি আছে হলো এসএফ এফআই এবিএস, এটা হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন।
তার পাশাপাশি হোন্ডা হর্নেট, এইটা হলো একুশের মডেল, সাত হাজার কিলো চলা, আপনি মালিকের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন কত কিলো চালানো আছে। গাড়িটা একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে গাড়ি আমি যদি বলি চব্বিশের গাড়ি তাও মানুষের বিশ্বাস করতে হবে, গাড়ির এইভাবে কন্ডিশনটা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট, এক লক্ষ বাষট্টি হাজার টাকা পড়বে।
সিবিএস ব্রেক পাচ্ছেন
হ্যাঁ, C B S brake, double part, L E D headlight. এদিকে আছে হলো টু বি, টু বি এটা হলো তেইশের মডেল, ছয় হাজার কিলোমিটার চলা, এবিএস ভার্সন ডাবল ডিস্ক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
আছে হলো টিভিএস রেডার, এই গাড়িটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা।
হুম হুম হুম
এই গাড়িটা কিন্তু কোম্পানি সার্ভিসও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ
আছে হলো এস ব্লেড, হ্যাঁ এবিএস ডাবল ডিস্ক, এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
এবিএস।
এই গাড়িটা উনচল্লিশশো কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনার ফার্স্ট মালিক হতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশিতে পাচ্ছেন কিন্তু আপনি এবিএস এক্সব্লেড,
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা এবিএস ডাবল ডিস্ক। তার পাশাপাশি মেট্রো প্লাস, এটাও চব্বিশের মডেল, এটা কিন্তু এলইডি হেডলাইট ডাবল পার্ট, এটা চব্বিশের মডেল, দুই ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ টাকা।
বরাবর এক লাখ।
হ্যাঁ, বরাবর এক লাখ টাকা পাবেন।
ডিস্ক ব্রেকের নাকি? ও না,
না না, এটা ড্রাম ব্রেক। তার পাশাপাশি আছে হলো স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এইটা হইলো চব্বিশের মডেল, আঠারোশো কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ আঠারো হাজার টাকা।
মানে যারা ছোট বাইকগুলো নতুন শোরুম থেকে কিনতে চান,
তারা আসবেন আমার কাছে ইনশাল্লাহ। আর আমার কাস্টমার তারাই যারা নতুনের মতো গাড়ি কিনবে।
দেখেন না এখানে কিন্তু নতুন আরেকটা বাইক আছে, এটাও আপনাদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ, এদিকে আসলে রানার এইটটি সিসি, বা এটা সবচেয়ে আমাদের পুরাতন গাড়ি, আমরা ছোটোকালে চালাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রানার এইটটি সিসি, এটা হলো তেইশের মডেল, তেইশের গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা পাবেন।
তেইশের গাড়ি এটা শুধুমাত্র পঞ্চান্নতে পাচ্ছেন। দেখেন এখানে পালসার আছে একটা চমৎকার কন্ডিশনে, তেইশের গাড়ি এটা
হ্যাঁ, পালসার, এটা হলো তেইশের মডেল, হ্যাঁ তেইশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থা, চার হাজার প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন। প্যাশন এক্সপ্রো আছে এখানে,
হ্যাঁ, প্যাশন এসপ্রো, এটা হলো চব্বিশের মডেল, হ্যাঁ একই কালার দুইটা আছে।
দুইটা কালার নাকি একই কালার দুইটা আছে? আচ্ছা,
আর এটা হলো চব্বিশের মডেল, চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে আজকে একদম কমাই দিব এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচে
এক লক্ষ পাঁচ হাজার টাকা পাবেন আপনার হলো এই যে আইবিএস, হ্যাঁ ডাবল হাইড্রোলিকের কাজ করবে দুটাই,
আইবিএস ব্রেকিং সিস্টেম আছে এখানে। তার মানে চব্বিশে শেষের দিকে কিন্তু চব্বিশে বাইকের দামগুলো কমে যাচ্ছে,
হ্যাঁ সবগুলোই কমে যাচ্ছে। এদিকে আছে হলো পালসার নিয়ন, এটা হলো বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশে পাচ্ছেন এটা। জিক্সার কিন্তু এখানে অনেকগুলো আছে, পাশাপাশি
হ্যাঁ জিক্সার, এটা কিন্তু মার্কেটে কিন্তু জিক্সার শর্ট পড়ে গেছে, কিন্তু বাইক লাইব্রেরিতে দুই দুই ডজন আছে, দুই ডজন আছে।
দুই ডজন
এদিকে আছে হলো মনোটন, এটা হলো বাইশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টিতে পাচ্ছেন,
এদিকে আছে বাইশের মডেল মনোটন, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এটাও এক লাখ পঁয়ষট্টি,
এদিকে আছে হলো এসএফ, এসএফ এটা হলো উনিশের মডেল, বেশি কিনা বেশি রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা। ভাই এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এদিকে আছে মনোটন, এটা হলো তেইশ তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যেটাই নেন এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এটাও এক লাখ পঁচাত্তর। মানে জিক্সার নেন বা এসএফ নেন
এদিকে আছে হলো হিরো ইগনিটর, এটা হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশে পাচ্ছেন,
এটা আরো দুই হাজার কমাই দিলাম, এক লক্ষ আঠারো হাজার টাকা দিব।
এক লাখ আঠারোতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এদিকে আছে হলো হোন্ডা এসপি, এইটা হলো এফআই ইঞ্জিন, এটা হলো একশো পঁচিশ সিসি এফআই ইঞ্জিন।
এগুলো কিন্তু মাইলেজেবল বাইক,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই বছরের কাগজ করা আছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লাখ পঞ্চান্নতে পাচ্ছেন। এটা কিন্তু বেরি হয়ে দুই হাজার চব্বিশের একদমই শেষের দিকে।
শেষের দিকে আসছে। হ্যাঁ তার পাশাপাশি আছে চব্বিশের মনোটন, এই গাড়িটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে,
দুইটা আছে, এখানে ব্ল্যাক কালার আছে, এই পাশে কিন্তু ব্লু কালার আছে।
ব্লু কালার আছে, কোনটা লাগবে? দুইটাই চব্বিশের, দুইটাই চব্বিশের। এটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আর এই পাশেরটা ভাইয়া
হ্যাঁ এই পাশেরটাও পড়বো, এটা আর দুই হাজার কমাই দিলাম, তিরাশি হাজার, আশি হাজার টাকা দিলাম, এটা এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজারে।
এটি তো বলছি, এটিও শেষ।
হুম শেষ,
এদিক দিয়ে আছে প্যাশন প্রো, এটা হলো তেইশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই, লাখের নিচে পাচ্ছেন আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ লাখের এটা তেইশের মডেল। পাশাপাশি আছে জিক্সার মনোটন, এটা হলো চব্বিশের মডেল, এটা হলো ম্যাট ব্লু, এটা চব্বিশের মডেল, এটা খুবই কম চলা, খুবই কম চলা। যারা নতুনের মতো গাড়ি কিনবেন আমি আশা করি তারা আমার কাছে আসবেন। এটা অল্প কিছু চলা, চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। এদিকে আছে হলো ফোর বি, ফোর বি এটা হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এদিকে আছে হলো পাশাপাশি হলো মেট্রো, টিভিএস মেট্রো, এটা বাইশের মডেল, ওয়ান ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে মাত্র আশি হাজার টাকা।
পাশাপাশি আছে হলো পালসার নিয়ন, এটা হলো বিশের মডেল, দুই বছর ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
কারণ নিয়ন ভিতরে কিন্তু আমরা এটা দেখাইছি,
হ্যাঁ, তার পাশাপাশি আছে হিরো গ্ল্যামার, এইটা হইলো তেইশের মডেল, তেইশের মডেল ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ টাকা। এটা আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করলাম, মাত্র পঁচানব্বই হাজার টাকা পড়বে।
বরাবর এক লাখ,
আরটিআর অ্যাপাচি আরটিআর, এটা হলো আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
পাশাপাশি আছে হলো পালসার ডাবল ডিস্ক, এটা বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আছে হলো ভার্সন থ্রি, ভার্সন থ্রি এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, এই গাড়িটা দুই বছর দুই বছরের কাগজ করা, এই গাড়িটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ এফআইবিএস পাচ্ছেন।
এদিকে আছে হলো জিক্সার এফআই এবিএস, এই গাড়িটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি আছে হলো পালসার, পালসার এটা হলো একুশের model, double disc, one test অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তার পাশাপাশি আছে হলো হিরো থ্রিলার, এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা। টিভিএস মেট্রো, এটা হলো চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো নব্বই হাজার টাকা। তার পাশাপাশি হলো বাইশের মডেল মন্টন, এটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের দুই বছরের কাগজ করা, এই গাড়িটা পনেরো হাজার কিলোমিটার চলা, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পাশে ব্লু কালার আছে।
হ্যাঁ, ব্লু কালার, এটা ডাবল ডিস্ক, এটা উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার পাশাপাশি আছে হলো অ্যাপাচি আরটিআর, এই গাড়িটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে হলো পঁচানব্বই হাজার টাকা। তার পাশাপাশি আছে টিভিএস রেডার, এটা তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এদিকে আছে পালসার ডাবল ডিস্ক, এটা একুশের মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তার পাশাপাশি হলো মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটা চব্বিশের model, L E D headlight double part, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আঠারো হাজার টাকা। এদিকে আছে হিরো থ্রিলার, এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই কোথায় আসতে হবে?
আসতে হবে ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লি, এই এলাকার নাম হলো পীরের বাগ, আর আমি শোরুম যে জায়গায় আছে এটার নাম হলো পাবনা গল্লি, একদম মেইন রোডে পাবনা গল্লি। আপনি যদি আগারগাঁও দিয়ে আসেন, হাতের ডাইন সাইডে পড়বে দি bike life bd, যদি আপনি মিরপুর দুই নাম্বার দশ নাম্বার হয়ে আসেন, একদম হাতের বাম সাইডে পড়বে দি bike life bd. তারপর স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি লোকেশন পেয়ে যাবেন। আরেকটা কথা বলি, যারা নতুন গাড়ি কিনবেন, শোরুম থেকে নতুনের মতো গাড়ি কিনবেন, দয়া করে আপনি বাইক লাইফ বিডিতে আসবেন, গাড়িগুলো দেখে আপনি যে যে জায়গায় খুশি ওই জায়গাতে গাড়িগুলো কিনবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।